গত বেশ কয়েকদিন ধরেই দেশের সংবাদের শিরোনাম হয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে চিত্রনায়িকা নিপুণ আক্তারের সঙ্গে কোন্দলে জড়িয়েছেন তিনি। কখনো ডিপজলকে উদ্দেশ্য করে বিতর্ক মন্তব্য করছেন নিপুণ, আবার কখনো এই নায়িকার মন্তব্যের জবাবে কথা বলছেন এই অভিনেতা। শিল্পী সমিতি নিয়ে যখন তারকাদের মাঝে উত্তেজনা বাড়ছে, তখনই ডিপজলকে জড়িয়ে নতুন করে এক মন্তব্য সামনে এসেছে। সেখানে অভিনয় শিল্পীদের গাবতলী গরুর হাটে চাকরি দেবে ডিপজল। অভিনেতা মিশা সওদাগরের মুখে এমন একটি বক্তব্য ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে বেশ বিতর্কের মুখে পড়েছে ডিপজল। অভিনেতা হিসাবে শিল্পীদের গরুর হাটে চাকরি দিতে পারেন কি করে, এমন প্রশ্ন তুলেছে অনেকেই। বিষয়টি নিয়ে প্রথমে মুখ খুলেছেন মিশা। তিনি দাবি করেছেন, ঘরোয়া একটি আলোচনা এমন কথা হয়েছে, তবে শিল্পীদের ডিপজল গরুর হাটে চাকরি দেবেন বিষয়টি ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। এবার ঠিক একই কথা শোনা গেল ডিপজলের কণ্ঠে। তার দাবি, এ জাতীয় কোনো কথাই বলেননি তিনি। ডিপজল বললেন, শিল্পীদের কাজ সিনেমা করা, সিনেমা বাদ দিয়ে তারা অন্য কোনো কাজ করবেন না, করতে চান না। কেউ করে থাকলে সেটা একান্ত তার নিজের ব্যাপার। প্রতিষ্ঠিত শিল্পীদের কেউ কেউ অভিনয়ের পাশাপাশি ব্যবসা বাণিজ্য বা অন্য পেশায় যুক্ত। তার মানে এই নয় যে তারা ব্যবসায়ী হিসাবে পরিচিত, তাদের মূল পরিচয় শিল্পী। গরুর হাটে শিল্পীদের চাকরি দেওয়া প্রসঙ্গে ডিপজল বিস্ময় প্রকাশ করে বলেন, একথা আমি কেন বলবো? একজন শিল্পী হয়ে আরেকজন শিল্পীকে এমন কথা বলতে পারি? ধরনের কথা অবাস্তব এবং অবান্তর। এ সময় এই অভিনেতা বললেন, আমার বরাত দিয়ে মিশা বা অন্য কেউ গরুর হাটে চাকরি দেবে বলে যে কথা বলা হয়েছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা আমি করছি। আমার সঙ্গে এ ব্যাপারে কারো কোনো কথা হয়নি, ফলে যে কথাটি বলা হয়েছে তা আমার নয়। এ ধরনের কথা অন্তত আমি বলতে পারি না। সর্বশেষ ডিপজল বললেন, শিল্পীদের জায়গা শিল্পে, সিনেমায়, সেখানেই তার জায়গা, অন্য কোথাও নয়।